আপনি একটু ওপরে নিয়ে আসুন, পেতে দিন, ওপরে পেতে দিন মাছটা।
বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে মাছ খেলানোর ভিডিওটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটাই হচ্ছে বেহালা শোষণা হাউজিংয়ের ভিডিও। এই রবিবার কুড়ি তারিখের। আমি যেতে পারিনি তাই ভিডিও করতে পারিনি, আমাকে ভিডিও কিছু পাঠিয়েছিল সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এক পারের ভিডিও আছে বন্ধুরা, পার্কের দিকে মাঠের দিকে প্রচণ্ড জল, সেই জন্য যাওয়া যায়নি, ওই দিকে কেউ যায়নি। এই দিক দিয়ে ভিডিওগুলো সব করেছে। কিছু ভালো ভালো মাছের ভিডিও দেখো বন্ধুরা, ভালো ভালো কাতলা মাছ এবং একটি কেজি আটের কাতলা মাছ সন্ধেবেলায় ছ নম্বর সিটে হয়েছে, সেই ভিডিওটা এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাবে। পুকুরটি এখনও পাস চলছে প্রত্যেক বৃহস্পতি শনি ও রবিবার। মধ্যখানে মাছ একটু কম খাচ্ছিল এবং আমার অনেকদিন যাওয়া হয়নি পুকুর পাড়ে, তাই ভিডিও দেওয়া হচ্ছিল না। কিন্তু কালকে বেশ ভালোই মাছ খেয়েছে, যে কটা সিটে পাড়ে ছিল বন্ধুরা দেখতে পাবে, ভালো সাইজের মোটামুটি মাছ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই বন্ধুরা আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর পাড়ে যাবে, পুকুর সম্বন্ধে ভালো করে জানবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। এখনও পুকুরে সিট বুকিং চলছে, আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছি। আটশো টাকা মাত্র টিকিট বন্ধুরা, কেউ চাইলে সিট ছিপ ফেলতে পারো, কিন্তু যে যা নিজেদের দায়িত্বে পুরো। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ আসছি, আবার দেখা হবে সামনে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
সাঁইত্রিশ নম্বর সিট, এই কাতলা মাছ ধরেছে দেখুন।
এটাও জালে ঢুকিয়ে দিয়ে তুলে দে একবারে,
এখানে আছে তিনটে কাতলা, বাটা, এই একটা কাতলা পাল্লা।
না একবারে জালে ঢুকিয়ে দিয়ে তুলে দে।
দেখুন এই যে শিকারি দাদা ধরেছে, নিতাই কাকু।
যাওয়ার বেলায় খাওয়ার মাছ।
নাম্বার তিপ্পান্ন। এই যে আমাদের শিকারি দাদার মুখটা দেখে নাও, পাকা শিকারি একদম। এই যে একদম সুন্দর সেটিং করে রেখেছে, একদম ধরলেই একদম সোজা মাঝ মাঠে।
আমাদের প্রেসিডেন্ট মাছ খেলাচ্ছে। আহা,
পাকা সিট পাকা মাছ,
বড় মৃগেল,
অ্যারিস্টোক্রেট সিট, অ্যারিস্টোক্রেট মাছ।
পাকা সিট পাকা মাছ, সেটা বলবে তো।
ওর যা সিল হয়েছে
বলু। হুম,
মল সিল হয়েছে দেখুন।
হ্যাঁ, তুমি যেরকম খুশি।
বড় রুই মনে হচ্ছে, বড় রুই।
না মিডিয়াম মিডিয়াম।
দেখা যাক কি আসছে। বড় রুই মাছ দেখতে হবে না একদম। হুম, হ্যাঁ, কালো লাল মৃগেল।
আপনারা সারাদিনে কি পণ্ডিত্য করেছেন একটু জালটা দেখান। আপনার তেতাল্লিশ নম্বর সিট। এই যে আমাদের শিকারি ভাই ছড়ায় ধরেছে মাছ, আপনি একটু ওপরে নিয়ে আসুন, পেতে দিন, ওপরে পেতে দিন মাছটা। ও বাবা, কি মৃগেল ধরেছেন আপনি। শুইয়ে দাও মাছটা, একটু শুইয়ে দাও, বোঝা যাচ্ছে না। ওফ কি মৃগেল ধরেছে, শুধু রুই আর মৃগেল, শুধু রুই। এই যে আমাদের শিকারি পণ্ডিত,
হ্যাঁ,
জালটায় খেলা ভালো করে।
আর দুটো টেপ বেডকিটা দুটো ঢোকা, ব্যাস।
বলো ওটা হাতে নে ভালো করে, নে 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 নে,
ওরে
একদম।
চলো চলো।
চল্লিশ নম্বর সিট, এই কাতলা মাছের সাইজ দেখুন, চল্লিশ নম্বর সিট। ও শান্তনুদা, তোমার সিট নাম্বার কত ছিল?
ছ নম্বর, ছ নম্বর।
ছ নম্বর সিট। এই মাছটা
সকালে একটা তালা জলে ফেলেছে, সেটা পাইনি মাছ, টেনে হিঁচড়ে নিয়ে চলে গেছে।
প্রায় প্রায় আট কেজির ওপরে মাছ দেখুন।